আমার বাবা চলে যাচ্ছে আড্ডা দিতে।
নেমে পড়ো, নেমে পড়ো।
নামো এবারে।
এই যে ডুগু তার ফ্রেন্ড পেয়ে গেছে। আমাদের পার্কে ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
আমি এখন খাবো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকেও সকালে ঘুম থেকে উঠে দেখি বিশাল রোদ বেরিয়েছে, আর এরকম রোদ হলে মানে খুব গরম হয়। আর আজকে হচ্ছে সানডে, সানডে মানে আমাদের বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হয়, কিন্তু আজকে সেই রকমভাবে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে না, নর্মাল রান্না হচ্ছে। কিন্তু বিকেলবেলা করো আমরা সবাই মিলে বেড়াতে যাব। আর হ্যাঁ, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি এই ব্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর কুহু ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে আমার কোলে উঠে পড়েছে, ব্রাশ করছে। ব্রাশ করার থেকে আমার কোলেই বেশি বেশি ঘুরছে, তাই না? আর বাবা মারা তো বেড়াতে গেছে, তোমরা সকলেই জানো, মানে আমি শেয়ার করেছি ভ্লগে, গতকাল ভ্লগে। তো কালিম্পং বেড়াতে গেছে, আর কালকে প্রচণ্ড ট্রেন লেট ছিল, মানে শিয়ালদা থেকে ওদের মানে ট্রেন ছাড়ার কথা, তো প্রচণ্ড মানে যেটা সাড়ে এগারোটায় ওদের মানে ট্রেনের টাইম ছিল বাবাদের, তো সেই ট্রেনটা এসেছে রাত আড়াইটা। মানে বাবা টাবা এতক্ষণ ওখানে বসেছিল, মানে কি যে অসুবিধা হয়েছে আমি জানি, মানে খুব অসুবিধা হয় এরকম। তারপর ওয়েটিং রুমে সিট পায়নি, মানে পুরো ভর্তি, খুব অসুবিধা হয়েছে। আমরা তো ঠাকুরকে ডাকছি যেন ঠিকঠাকভাবে পৌঁছে যায় ওখানে, কোনো কিছু অসুবিধা না হয়, বিশেষ করে বয়স্ক যদি কোথাও কি হয়। তবে গরমটাও যা আছে, ওখানে চলে গেলে অতটা চিন্তা নেই, ওখানে ঠান্ডা ওয়েদার, শরীর ঠিক থাকবে। বাট এখানে তো একদম গরম না, হাওড়া শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন কি সব জায়গায় গরম, সব জায়গায়। তো যাই হোক, তারপরে এখন সকালবেলার ফোনে কথা হয়নি, আমি যদি ঘুমোচ্ছে টুমোচ্ছে ওই জন্য আর ফোন টোন করাও হয়নি, একটু বেলা করে ফোন করব। সকালবেলা আমি খেয়েছি ছাতুর শরবত, তারপর আর কিছু খাওয়া হয়নি। এখন ডুগু পড়ছে আর আমার একটু খিদে খিদেও পেয়ে গেছে, তাই আজকে আমি চটপটি খেয়ে নেবো। আজকে লাঞ্চে কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখিয়ে দিই তোমার। রুটি আছে, তারপরে আছে সালাড, তারপরে এটা ডাঁটার তরকারি, লাউ ডাঁটা মাছের মাথা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পেঁপের তরকারি আর ডিম সেদ্ধ। তো এটা হচ্ছে আমার লাঞ্চ। তো আমি এখন নিচে বসে এই জায়গাটা বসে খাবো আর একটা ওয়েব সিরিজ দেখতে দেখতে। আমরা রেডি হয়ে গেছি, বলেছিলাম না বেড়াতে যাব, তো এই টাউনশিপেই যাব, ওদের একটু পার্ক থেকে ঘুরিয়েও আনবো আর একটু খাওয়া দাওয়া করে আসবে। তো সবাই মিলে রেডি হয়ে গেছে, আমি কুহুটুকু রেডি হয়ে গেছি। তো এখানে কুহুকে আমি দেখাবো।
কুপুরো রেডি, ডুগু রেডি, চলো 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 চলো। পকেট আছে, হ্যাঁ। কোরকো রেডি হয়ে গেছে, কাকিমা চলে এসছে, আমরাও রেডি হয়েছি। কি গরম। হ্যাঁ তো দাঁড়াও এক মিনিট। আজকে এই ড্রেসটা পরেছি, এটা একদম কটন কুর্তি, গরমে একদম কমফোর্টেবল। শাড়ি পরতে ইচ্ছে করছিল কিন্তু এত গরম, চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তা এত গরম দেখতেই পাচ্ছ পুরো ঘেমে গেছি। তো ভাবলাম একদম কটন কুর্তি পরে যাই। আর বাইরে বাতাস আছে কিন্তু ঘরের ভেতর ফ্যানের বাতাসটাও গরম লাগছে। তো রেডি, পার্কে যাব। আর কি কি করি তোমরা দেখতে পাবে, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। লাইট কম। নিচে এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই আয়, দরজা লাগিয়ে হবে। এই নে এই নে এই নে এই নে ডুকু, জলের বোতলটা ধর। আর ওই পাঁচিলের উপর একটা জলের বোতল রেখেছে। কাকিমা এসে গেছে, কাকিমা এখন কাজ টাজ করবে। হ্যাঁ যা যা কাজ আছে কাকিমা করবে। তো আমরা যাচ্ছি, আবার চলে আসবো সাতটার মধ্যে। এটা লাগিয়ে দাও। কুহু টুকি রাগ হয়েছে, বকা হয়েছে বলে নিচে এসে মাটি ঘাটছিল, বালি ঘাটছিল। আমরা বলছি যে যাবি এক্ষুনি, তুই কেন বালি ঘাটছিস? ওই জন্য মুখটাকে ঘুরিয়ে নিল। দেখো দেখো দেখো, আবার দেখি তো।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than.
আমরা পার্কে চলে এসেছি, ওই টাউনশিপের পার্কে আসি। মানে এখানে তিন চারটে পার্ক আছে, তো আমরা যখন যেটা ইচ্ছা হয় চলে আসি। ওইদিকে কুহুটুকু খেলছে আর পার্কটা দেখছি এখন বর্তমান ফাঁকা, পরের দিকে হয়তো ভিড় হবে। তো আমি বলেছি কোরককে, তো আমি এইটা করব, সাইকেলিং করব। এখানে সাইকেলিং আছে, তারপরে এখানে ওই হাত এরকম টেনে যেটা করে, এটাও ভালো। এটাও আমি সে আন্দুলিয়ার কাছে একটা পার্কে গেছিলাম, তো সেখানেও আমি এরকম ব্যবস্থা ছিল, করেছি। তো আজকে কোরককে বলেছি আমি এখানে করবো, তুমি ভিডিও করে দেবে, তাই তো? এসো চটপট এসো। কুহু আবার কেঁদে কেঁদে, কুহু আবার কেঁদে কেঁদে আসছে, বলছে মা বাবা
কি হলো,
কি হয়েছে?
কি হয়েছে? এসো এসো।
সোজা সোজা এদিক দিয়ে এসো।
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, রাস্তা ধরেই আসবে রুট।
হুম,
কি হয়েছে? এই তো এখানেই ছিলাম। তুমি কি দাদাভাইকেও খুঁজে পাওনি? গর্ত আছে, গর্ত আছে, দেখে আসো। হ্যাঁ হ্যাঁ, দাদাভাইকে খুঁজে পাওনি? করো। হ্যাঁ, নিজে বসেছে। আমি সাইকেলিং করা হয়ে গেছে। এটা মজা, কল পাম্প করার মতো।
নিজের ওয়েটটাই তোলা হবে, যার
হ্যাঁ, হাতের হাতের এক্সারসাইজটা হয় মনে হয়। বাহু বাহু।
বাইসেপ।
আর একজন শুধু ছুটছে। এই যে ডুগু তার ফ্রেন্ড পেয়ে গেছে। তোর নাম কি?
কি আমি এত ওপরে উঠে পড়লাম?
তো তোর নাম কি? আরেকবার বলে দে ভিডিওতে।
আমার হাই, আমার নাম আয়ুষ হালদার।
ডুগুর ফ্রেন্ড, স্কুলের ফ্রেন্ড। আর তোর নাম?
অয়ন পাল।
মজা হচ্ছে?
তুই ওপরে উঠে দাঁড়া দাঁড়া দাঁড়া।
না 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 না, দাঁড়াস না, দাঁড়াস না, পড়ে যাবি। না দাঁড়াস না।
আগে বাচ্চা দাঁড়িয়ে ছিল তো ভালো আছে না, এই তো পাশেই তো ঘর। ভাই দুটো বৃষ্টি পড়বে কিন্তু আমার গায়ে নয়।
কুহু দেখছে এখন অবাক হয়ে। কুহু তুমি দেখছো?
না।
দাদা ভাইদের দেখছো? এ হচ্ছে সার্থকের বোন। হ্যাঁ, আবার দু বছর পর। এর নাম হচ্ছে কথাকলি। বলে দাও তো তোমার নাম। এবার কুহুকে বলা হচ্ছে নেমে পড়তে উঁচু করে। এ না, বসো, আরেকবার বসো, আরেকবার বসো।
বসো বসো বসো,
এলে বাবা লে, মজার মজা। এবার নেমে পড়ো, এবার নেমে পড়ো, নেমে পড়ো এবার।
এবার নেমে পড়ো, নামো এবারে। কেন
হুম, নেমে পড়ো এবার।
নামো এবারে?
এবার বাবাও বসে পড়েছে। এবার কি করে নামবে? এইরকমই বসে থাকতে হবে।
বললাম মাম্মাম পেছনে বসো।
না না না, লাফাবি না।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running dry, who'll take me back to the
ছোটবেলায়, মানে এখনো কুহু ছোট আছে, দোলনায় বসলে কুহুকে দোলাতাম তো। এখন এই যে আমরা দুজন বসে আছি আর কুহু ওটা দোলাচ্ছে, তাই না মাম্মা?
খুব কষ্ট হচ্ছে, বসো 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 বসো, অনেক কষ্ট হবে, বসবে না?
বসে পড়ো না, সে করবে, তার মজা লাগছে এটা। বাবা মাকে দোলাচ্ছে, কত শক্তি কুহুর গায়ে, তাই না? কার গায়ে বেশি শক্তি, তোমার না দাদা ভাইয়ে?
আচ্ছা ঠিক আছে।
আমি বিছি এখানে, আমি আমি এখানে তো অত দূর হাঁটতে পারবো, আমি ওই মেটে মেটে চলে যাব।
ও আচ্ছা,
মেয়েকে চলে মেয়েতে।
এই যে পার্কের নাজারা। ডুগু তো খেলছে বন্ধুদের সঙ্গে।
বাহ, ভালো খেলছে তো।
ডুগু এখন একা হয়ে গেছে, তার বন্ধুরা কোথায় গেল? আবার ছুটেছে মহারানী দাদা ভাইয়ের কাছে।
এইগুলোতে কি গরম বাবা, পুরো কাঁধ
কোনটা? ওই হ্যাঁ বসার জায়গাগুলো তো, এই দোলনাটাই বসতে ভালো লাগছে, একটু একটু বাতাস দিচ্ছে। এদিকে দেখো,
হ্যাঁ, আমাকে দিনকে দিন হ্যান্ডসাম লাগছে, সাদা দাঁড়িয়ে নিয়ে।
নিজেই নিজের প্রশংসা দিচ্ছে। যা
তোমার মুখে শুনে শুনে আমি বোর হয়ে গেছি, ওই জন্য নিজে নিজে একটু করি।
মানে আমি ভালো বলি না খারাপ বলি?
ভালো।
কবে ভালো বলেছি আমি তো ভুলেই গেছি।
রেগুলার বললে একটা কথা তুমি নিজেই বলে যাবে, মাঝে মাঝে বললে তুমি মাঝে মাঝে, তুমি রেগুলার বলো ওই জন্য বলেই যাও। আবার কি, আবার কি?
আবার দোলাতে চলে এসছে। আমাদের পার্কে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, অনেক মজা করেছি পার্কে। তো এখন মেছেদা যাবো, নাহলে আইসক্রিম খাবো, নাহলে পেস্ট্রি খাওয়া হবে। যদিও আমি পেস্ট্রিটা খাবো না, এরাই খাবে, বাট আমি আইসক্রিমও খাবো না, আমি ডাবের জল খাবো বলে বলেছি। অনেকদিন ডাবের জল খাওয়া হয়নি, ডাবের জল খাবো। চলো
যাই
তাড়াতাড়ি এসো। কু চলো কু চলো, বাবাই চলে গেল গাড়ির কাছে। চলো মামা,
গেছি
কি দেখছো আবার?
আমি ভাবে তো যাই
চল বদমাইশ মেয়ে, পাকা মেয়ে।
যাচ্ছি।
পাকা মেয়ে কে? এই আমাদের বাড়িতে পাকা মেয়ে কে রে?
তুমি
এরকম বললে তুমি আমায়?
হুম ভালো আমি।
তাহলে ভালো মেয়ে কে? কি ভালো মেয়ে তুমি আর আমি পাকা মেয়ে?
হ্যাঁ তুই পাতা পাতা কথা বলি।
আমি পাকা পাকা কথা বলি না তুমি পাকা পাকা কথা বলো?
হ্যাঁ তুমি
আমি পাকা পাকা কথা বলি।
ও তো তো বাড়ি চলাই
আয় তাড়াতাড়ি আয়, তুই আসিসনি বলে ও যাচ্ছে না বাড়ি।
নামবো।
আমরা পার্ক থেকে এসে তারপর মেছেদায় ক্রিমসে গেলাম। এটা নতুন খুলেছে, নতুন না অনেকদিন আগেই খুলেছে, বাট আমরা সবসময় তো মিও আমোর থেকে নিই, আর এই ক্রিমস থেকে নিয়ে আগেও কেক নিয়ে গেছি, বেশ ভালো, মানে ভালোই লাগলো। তো ওখানে গিয়ে বাচ্চাদের ওই প্রথমে এইটা খাওয়ালাম চকলেট মুস, আর ডুগুও খেয়েছে ম্যাঙ্গো ডিলাইট, ডুগু বলছি কুহু, আর বাকি চিকেন হটডগ খেয়েছে। তো তারপর কোরো বেরিয়ে গেছিলো আমার মোবাইলটা নিয়ে, আর পরে আর ভিডিও করা হয়নি আর কি, মানে স্ক্রিন গার্ড লাগানোর জন্য মোবাইলটা নিয়ে গেছিলো। অ্যান্ড বাড়ি চলে এসেছি, ওখানে ওরা চিকেন হটডগ খেলো, আর তারপর ক্রিমসের ওই ইয়ে খেলো, যেটা পেস্ট্রি খেলো। তো এখানে ওখানে একজনের সঙ্গে আমার আলাপ হয়ে গেছে, মানে আগেও আমি চিনি, বাট ওই যে দোকানের মানে মালিক আমি ওটা জানতাম না। ওই যে মেয়েটা ওখানে বসে, ও হচ্ছে আমাদের গ্রামেরই, মানে আমাদের হাকোলা গ্রামেরই। তো দেখাই খুব ভালো লাগলো, অনেকক্ষণ গল্প করছিলাম। তারপর আমার মোবাইলের স্ক্রিন গার্ডটা আগেরটা ভেঙে গেছিলো, যেটা আমি শান্তিনিকেতন যাওয়ার সময় লাগিয়েছিলাম মোবাইলে, তো সেটা ভেঙে গেছিলো। তো কোরক আবার লাগাতে লাগিয়ে আনলো মোবাইলের স্ক্রিন গার্ডটা। তারপর আমি এলাম, তারপর কোরক এক্ষুনি আবার বেরোলো, ও বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে বেরোলো। খুব গরম লাগছে এখন, এই রুমটায় বসবো, এসিটা চালিয়ে দেবো, এই রুমটায় বসবো। তো এক মিনিট,
পাওয়ার পাওয়ার ছিল পাওয়ার ছিল
ও ওখানেই তো সুইচটা অফ করা, না না এই তো, হ্যাঁ পাওয়ার চিল করে দিচ্ছি, হুম ঠিক আছে।
পাওয়ার ছিল করো, বাবা।
তো ডুগ্গুর কালকে স্কুল আছে, স্কুলের জন্য তার পড়া একটু বাকি আছে, তো ওটা করাতে হবে। তারাও না তোমাদের সব সময় ঝগড়া, ভালো লাগে না। কুহু আবার, হ্যাঁ তোরও, তুই তো বেশি ঝগড়া করিস দাদা ভাইয়ের সঙ্গে। কুহু আবার গাড়িতে আস্তে আস্তে ডুগুকে বলছে তুই বেশি জ্ঞান দিস না। রাত্রিবেলা মানে রাত্রিবেলা খাবার হয়েছে ভাত আর ডিমের ঝোল। তো এটা কুহু ডুগু আর কোরকের জন্য। আমি কিন্তু ডিম মানে আমি সকালে যেহেতু ডিম খেয়ে আমি ডিমটা খাই না, মানে একদিনে দুটো খাই না, যা গরম পড়েছে শীতকালে দুটো ডিম খাওয়া যায়, কিন্তু গরমকালে দুটো ডিম খেলে পেট গরম হয়ে যাবে, মানে গরম হয়ে যাবে শরীর বলে, তো আমি খাই না। আর আমি এসে একটুখানি ছাতু শরবত খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি। ওখানেও আমি কিন্তু কিচ্ছু খাইনি, কারণ তোমরা জানো আমি কন্ট্রোল করি, যখন আমি পুরো ভালোভাবে কন্ট্রোল করি, ওই জন্য আমাকে যে দেখে সে বলে তুমি কি করে এত রোগা হলে। আমি আগে এতটাই মোটা ছিলাম, আটাত্তর কেজি মানে অনেকটা মোটা, তো তার থেকে যখন আমি পঁয়ষট্টিতে এসেছি, মানে যে আমাকে আগে দেখেছে সে আমাকে বলবে যে তুমি অনেক রোগা হয়েছে, যে এখন দেখবে যে হ্যাঁ ঠিক আছে শরীর, যে খুব রোগাও নয় খুব মোটাও নয়, আমি মানে একদম যে রোগা হয়ে গেছি তা নয়, বাট আমাকে এখন যে দেখে তখন বলে বা ঠিক আছে। কিন্তু আগে যারা দেখতো তারা সবাই বলে যে এত কি করে রোগা হয়েছে, এটা সবাই বলে। ওখানে গিয়ে যে মানে আমার ভিডিওতে একটুখানি দেখেছো তোমরা, ওই ক্রিমসেরই মানে আমার সঙ্গে যে চেনা হলো, ও হচ্ছে মানে ক্রিমসের যে মালিক সম্ভবত ওয়াইফ হয়তো, আমি অতটা ডিটেলসে জিজ্ঞেস করি যে কে হও কে হয়, কিন্তু ওদেরই দোকান। তো বলছে তুমি এত রোগা হলে কি করে, আমাকে বলছে। আমি বললাম এই, বলছে তুমি কিছু খাচ্ছ না কেন? আমি বলছি ওই যে খাওয়া খেলেই ওয়েট বেড়ে যাবে বলে আমি খাচ্ছি না। মানে ও ডুগু আর কুহু খেলো, আর ডুগু কুহু প্যাটিসও খেলো, মানে যেটা hot dog, chicken hot dog, ওটাও খেলো। বাট আমি কিচ্ছু খাইনি। আমার ইচ্ছে ছিল ডাবের জল খাওয়া, বাট কোরকের টাইম ছিল না, আমরা বাড়ি ফিরছিলাম, আবার একটা জায়গায় দাঁড়াতে হবে বলে ডাবের জলটা খাইনি। কোরক বলেছে কালকে এনে দেবে। বাকি আমি কিছু খাইনি, এসে ছাতু শরবত খেয়ে নিয়েছি। তো ব্যাস আমার এটাই ডিনার, কারণ আমি কারণ অলরেডি আমার দেরি হয়ে গেছে, বেশি কিছু খেলে আমি এলামই আটটার সময়, তো আরও কিছু বানিয়ে নিজের জন্য করতে গেলে আরেকটু টাইম লেগে যাবে, অনেকটা ওভার হয়ে যাবে। আমি যেটা সাড়ে সাতটা আটটার মধ্যে খেয়ে নিই বা সাতটার মধ্যে খেয়ে নিই, সেটা আমার হবে না। তাই ভাবলাম আমি ছাতু শরবত খেয়ে করে নিই, খেয়ে নিই। তো আর বাচ্চাদের ডিমের ঝোল ভাত করেছি, তো ওদের খেতে দেবো। আমি মনে হয় অনেক কথা বলি, বক বক করি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আশা করছি। কি করছিলি?
না দেখো না
তো বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কোরক এখনও আসেনি, কোরক বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, আর ও অনেকটা দেরি করেও গেছে, ওর ফিরতে জানি দেরি হবে। তো আমি ব্লগটা আর বড় করবো না, এন্ড করবো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe. বাচ্চারাও বলে দাও।
কি ছিল জানো? Like, share and subscribe.
ভুলে গেছে, ডুগ্গু ভুলে গেছে।
Do like, share and subscribe.
আর কুহু, কুহু দেখো, কুহু কি করছে? কুহু বলে দাও, কুহু বলে দাও। হ্যাঁ করো করো করো, রেকর্ডিং হচ্ছে।
আমি এখন খাবো, আমার বাবা চলে যাচ্ছে আড্ডা দিতে, আমি এখন খাবো বলে ঘুমাবো, সজাইদা ছুটছি। আলো দাদে ছাইটাই তল আর তাই তল।
ঠিক আছে,
আর ঠিক আছে,
টাটা করে দাও।
টাটা।